এখানে একটা দেখেন মাশাআল্লাহ ছোট সাইবল বাচ্চা, নাভিটা দেখ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করে গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক বরাবরের মধ্যে চলে আসলাম বগুড়া জেলার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশি খামার উপযোগী ষাঁড় বাচ্চা উঠে থাকে। দর্শক আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। এখানে একটা দেখতেছি ভাইয়ের কাছে দেশি বাচ্চা।
দেশি হলো দেশি।
আসসালামু আলাইকুম,
আচ্ছা বাবা,
এটা দাম কত যাচ্ছে?
আর দাম চাও 55 ভাই, দাম কয় 40, 35,
কাস্টমার কত বলে? 40-35। আপনার টার্গেট
আমার টার্গেটটা 45।
45। এটা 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 কত বলে?
একই দামি ভাই, হ্যাঁ দুটো একই দামি।
একই দাম বলে। দর্শক এখানে দুই
এটা দাম কয় 40, এটা দাম কয় 35, এটা কয় 36, ওটা কয় 45 দাম করছে ভাই।
দর্শক একই সাইজের বাচ্চা, কম অল্প একটু ছোট বড়। এখানে একটা দেখেন দেশি বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন হবে?
আসসালামু আলাইকুম। বয়স বেশি লাগে, 5 মাস।
5 মাস। এটা দাম কত চাচ্ছে?
দাম সব 42 ভাই।
কাস্টমার কত দেয়?
ওই 33, 34, 35।
আজকে বাজারটা কেমন?
আজকে বাজারটা মোটামুটি খারাপ।
দর্শক বাজারটা কমই কমই আছে। এখানে একটা দেখেন সাইবল, সাইবলে কিছুটা পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও এটার দাম কত চাচ্ছে?
কোনটা?
এই সাইবল 48.5।
48.5 দাম।
কাস্টমার কত বলে?
কাস্টমার 38, 38.5 বলে।
38, 38.5। আপনার টার্গেট
টাকা 40 পার।
40 পার। আজকের বাজারটা তো নরম, 40 যাবে?
বাজার খুব খারাপ, 40 তো হবে না।
তো উনি 40 পারের টার্গেট নিছে। সাইবল বাচ্চা। এখানে দেখেন ছোট সাইবলের কিছুটা পার্সেন্টেজ এগুলাতে আছে। এখানে
240 টাকার ওষুধ পাইকারি দাম নেওয়া হচ্ছে মাত্র 200। যদি অল্প দিনের ব্যাধি হয় এক খাইলে ভালো হবে।
এগুলা কত করে যাচ্ছে?
48.5।
কাস্টমার এগুলা কত করে দেয়?
কাস্টমার কয় 36, 37।
36-37 করে বলে। দর্শক এগুলা 36-37 করে বলে। সাইবলের কিছুটা পার্সেন্টেজ আছে।
3 মাস করে বয়স হবে।
হ্যাঁ, এটা এক সাইড খেলে নতুন পুরাতন জটিল কঠিন বাত মিহ মাথার ব্যথা সেক্সের দুর্বলতা মা বোনদের সাদা ভাঙ্গা এক সাইডে ভালো হবে।
আরো কিছু গরু দেখায়
মাদকের ব্যথাটা ভালো। দাম এটার হিসাবে দুই দুগুণ 400 টাকা দাম হয়। কোম্পানির বড় ভাই কিনলে পাইকারি দাম নেওয়া হবে, কারণ এটা আমাদের বহু কবিরাজ পাইকারি ঔষধ কিনে ঔষধ হচ্ছে মোটামুটি আর 8-10 জনের ঔষধ খাবে।
চাচার কাছে দেখেন কিছু বাচ্চা দেখেন, দেশি বাচ্চা।
দাম নেওয়া হবে মাত্র 300 টাকা।
আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কত চাচ্ছে?
দামাদামি করা হবে ওটা 120 টাকা স্যাম্পল সাইজ।
52। কাস্টমার কত বলে?
তাহলে কিছু আরাম বুঝা পারবেন, পরে আবার 2-3 সাইজ কিনে খাবেন,
35, 36। আপনার টার্গেট
বুঝতে পারছেন?
40 পার,
দেহার জন্য, বাতের জন্য, মাথার ব্যথা, সেক্সের দুর্বলতার জন্য।
35, 38। আজকের বাজার তো নরম, 35, 38 যাবে। এটার দাম কত যাচ্ছে? এটা কত বলে?
হ্যাঁ বলেন। ওটা 120 টাকা দাম।
32 বলে। আর এটা
দামাদামি করে ওষুধ আমরা বেশি না, যেটা যে দাম আছে ওটাই পাইকারি দাম আছে।
দর্শক এটা 30,000 বলতেছে, ছোট বাচ্চা,
এক সাইড খেলে এক পয়সা কম বললে ব্যথা যাবে না।
ষাঁড় বাচ্চা।
এটা পাইকারি দাম। খাবার পরে বোতল জমা দিয়ে 10-20 টাকা কম যাবে।
আসসালামু আলাইকুম, এই জোড়ার দাম কত চাচ্ছেন?
মেহরোগের মহা ঔষধ, ওটা গ্যাস্ট্রিকের পেটের ব্যথার ঔষধ, ওটা 200 টাকা দাম।
55। আপনার
আর এগুলো হচ্ছে ওই মেয়েদের সাদা ভাঙলে পুরুষের বাত মেহরোগ আছে,
55,000 চাই। কাস্টমার কত বলে? হ্যাঁ, কাস্টমার কত বলে?
কাস্টমার কয় 22, 21, 22 করে কয়।
মাথা টেনা ধরে, মা বোনদের সাদা ভাঙা দোষ আছে,
21, 22। আপনার টার্গেট
হ্যাঁ, টার্গেট 50।
এক সাইড ঔষধ খেলে ভালো হবে।
50। আজকের বাজারে 50 যাবে?
হয় না,
বাজার তো নরম, বাজার
এক সাইডে ভাত ভালো,
ওনার টার্গেট 50,000, তবে আজকের বাজারটা নরম।
20 টাকা 50 টাকা 100 টাকা দিয়ে ওষুধ ভালো করা যাবে।
ওখানে চাচার কাছে দুইটা ষাঁড় বাচ্চা দেখতেছি, ছোট বাচ্চা একদমই। কত করে দাম চাই আমি এগুলা দেখি। একবারে ছোট বাচ্চা, 2 মাস করে বয়স হবে। সাই বলে কিছুটা পার্সেন্টেজ আছে এটাতে। আসসালামু আলাইকুম বাবা, এগুলো বয়স কতদিন হবে আনুমানিক?
বয়স বলতে পারবো না, আমাদের কেনা বাবা তা তো হবে।
2 মাস হবে। দাম কত চাচ্ছে?
ওটার দাম 26, এটার দাম 25।
26, 25। কাস্টমার কত দেয়? কাস্টমার কত দেয়?
ওটা করছে 18 বাবা।
এটা 18, এটা 20। দর্শক 20,000 বলে এটা। আজকের বাজার তো নরম। দর্শক 18-20 হাজার বলতেছে। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।